প্রিয় শিক্ষার্থীরা, Shopno Siri School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবেন তাদের জন্য আমার আয়োজন রয়েছে। আমরা আয়োজন করেছি প্রতিটি বিষয়ভিত্তিক সাজেশন, যে সাজেশন ভিত্তিক আপনাদের কিছুদিনের পরেই ক্লাস দেওয়া হবে। আজকে যে সাজেশনটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি সেটি হচ্ছে গণিতের সাজেশন, এবং প্রতি টপিক ভিত্তিক, প্রতি অধ্যায় ভিত্তিক এই সাজেশনটি তৈরি করা হচ্ছে। যারা এই সাজেশনের সব অঙ্কগুলো খুব বুঝে বুঝে ভালোভাবে করে যাবেন তারা নিঃসন্দেহে প্রাইমারিতে বিশটি অঙ্কের ভিতরে আঠারো থেকে উনিশটি অঙ্ক করতে পারবেন। এবং আমরা আশা রাখি আমাদের এই প্রস্তুতকৃত সাজেশন থেকেই আপনারা আঠারো থেকে উনিশটি অঙ্ক হুবহু কমন পাবেন। সো আপনাদের মাঝে কিছুদিনের পরে কিছুদিন পরেই এই সাজেশনের উপর প্রতিনিয়তই ক্লাস আপলোড করা হবে। সুতরাং যারা এখনই প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আশা রাখতে পারেন পয়লা জানুয়ারি থেকে প্রতিনিয়ত এই ইউটিউব চ্যানেলে প্রতিদিনই ক্লাস দেওয়া হবে এবং ইংরেজি, বাংলা ও গণিত এর সাজেশনের উপর প্রতিদিন ক্লাস পাবেন। আজকের সাজেশনটি দেখেন, প্রথম যে সাজেশনটা রাখা হচ্ছে আজকের সেই সাজেশনটি উপস্থাপন করছি বাস্তব সংখ্যা থেকে। এবং এই বাস্তব সংখ্যা অধ্যায় থেকে আপনাদের আপনারা সবাই জানেন প্রাইমারি পরীক্ষায় একটি বা দুইটি অঙ্ক এসে থাকে এবং এই সাজেশনে আপনারা পেয়ে যাবেন গুরুত্বপূর্ণ সব অঙ্কগুলো। এবং এই প্রতিটি অঙ্ক আমি নিজে আপনাদের ধরে ধরে করিয়ে দিব। এবং আমি চেষ্টা করছি প্রতি অধ্যায় থেকে খুব অল্প করে অঙ্ক রাখার জন্য, যাতে প্রতি নিয়মটাই টাচ করা হয়, যে নিয়মগুলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় খুব খুব বেশি আসে সেই অঙ্কগুলো তো আছেই, এবং তার পাশাপাশি যে অঙ্কগুলো অনেক ইম্পর্টেন্ট সেই অঙ্কগুলো আপনাদের এই সাজেশনে রাখা হয়েছে। এবং আমার এই ক্লাসগুলো যারা করবেন তাদের এই সাজেশনের পিডিএফ একদম ফ্রি দেওয়া হবে। দেরি না করে আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিছুদিনের মধ্যেই আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে আর ভিডিও লং করব না, আপনাদের অযথা সময় নষ্ট করব না। সো আপনারা পড়াশোনা শুরু করে দেন, কারণ এবারে আমরা জানি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় অনেক বড়সড় একটি সার্কুলার হবে। সবাই ভালো থাকবেন।